আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি একটা পিঠা তৈরি করব। সন্ধ্যার সময় আমার মেয়ে বলতেছে, আম্মু কিছু একটা বানিয়ে দাও। তা আমি ভাবলাম যে কি করা যায়, তাই একটা পিঠা বানানোর চিন্তা ভাবনা করলাম। পিঠাটা বানাবো। দেখেন আমি কিভাবে পিঠাটা বানাই, আমার সাথে থাকেন আপনারা, আপনাদের দাওয়াত থাকলো। দেখেন আমি প্রথমে একটু পানি দিয়ে দিচ্ছি কড়াইতে, এবার চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একটু গলে যাবে, তারপরে 3 টুকরো তেজপাতা।
কিসের পিঠা বানাবো আজকে?
এটা নারিকেলের পুর তৈরি করব, তারপর আমি নারিকেলের পুর দিয়ে পিঠাটা বানাবো। এটার নাম হয়েছে কুলি পিঠা। চিনিটা গলে গেছে, এই যে নারিকেলটা আমি এবার চিনির ভিতরে দিয়ে দিচ্ছি। এই নারিকেলটা আমি চিনি দিয়ে পুরটা তৈরি করব। আমি এর সাথে আর কিছুই দেব না, শুধু নারিকেল আর চিনি দিয়েই আমি পুর বানাবো। এর সাথে এক্সট্রা মানুষ অনেক কিছু চাল ভেজে গুঁড়া করে দেয়, কি মুড়ি গুঁড়া করে দেয়, আমি কিছুই দেবো না, কারণ আমি বেশি পিঠা বানাবো না, অল্প পিঠা বানাবো। এই জন্য আমার শুধু নারিকেল দিয়েই আমি পুরটা তৈরি করব। এটা খেতে বেশি স্বাদ হয়, এই জন্য আমি এর সাথেই, এই পুরের সাথে আমি আর কিছু আলাদা ব্যবহার করব না, যাতে একটু গ্রানটা আসে, সুন্দর সেন্ট পাওয়ার জন্যই আমি তেজপাতাটা ব্যবহার করেছি। পরে আমি তেজপাতা ফেলে দেবো। দেখেন দর্শক, আমার নারিকেলটা পুর তৈরি করা হচ্ছে, কড়াই হয়ে গেছে, আঠা আঠা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব, মানে এর ভিতর তো আর কিছু ব্যবহার করিনি, এই কারণে এটা সাদাই রয়ে গেছে। আর আপনার চিনি দিয়ে তৈরি করছি, গুড় দিয়ে তৈরি করলে লাল কালার হইতো।
আমার পুরটা করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি ডো তৈরি করব। ডো তৈরি করার জন্য কড়াইটা বসাই দিলাম। এটার ভিতরে পানি দেব, একটু লবণ। দেখেন এখানে আমি চাউলের গুঁড়া আর কিছু আটা একসাথে মিক্স করে নিয়ে নিচ্ছি। ডোটা তৈরি করব। ডো তৈরি করার জন্য পানিটা আমার গরম হয়ে গেছে। পানিটা গরম হয়ে গেছে, এখন আমি চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ডোটা আমার তৈরি করা হচ্ছে আস্তে আস্তে। দেখেন আমার গরম আছে তো, তাই এর জন্য আমি আস্তে আস্তে করতেছি।
3।
দেখেন আমি কীভাবে ভালোভাবে ডোটা তৈরি করতেছি। যত ভালো মিহিন করব তত আমার রুটিটা সুন্দর হবে। এটা রুটি বেলে পিঠাটা বানাতে হবে তো, এই জন্য আমার রুটিটা তৈরি করার জন্য আটাটা ভালোভাবে সেনতে হবে।
3।
দেখেন ডোটা কত সুন্দর সফট হয়েছে। পিঠেটা তৈরি করার জন্য রুটিটা বেলতেছি।
দেখেন আমি পুরটা দিচ্ছি না পিঠাটার ভিতরে, রুটিটার ভিতরে পুরটা বেশি করে দিয়ে পিঠাটা তৈরি করব। দেখেন দর্শক, হাতের ভিতরে একটু তেল নিয়ে আমি এই ডিজাইনটা করতেছি। এইভাবে আপনারা করতে পারেন। আরও একটা ডিজাইন করা যায়, এটা যে যেভাবে করেন সেভাবেই ভালো লাগবে। হ্যাঁ, এবার ভালো দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। পিঠাটা আমি ভেজে নিচ্ছি। পিঠাটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে ভাজতেছি।
এই যে আমার পিঠাটা তৈরি করা হয়ে গেছে, সম্পূর্ণ পিঠাটা বানানো শেষ। দেখেন আপনাদের পিঠা খাওয়া দাওয়াত থাকলো, আপনারা যে যে পিঠা খাবেন আমাদের বাসায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।